কেমন আছো বন্ধুরা? আজ আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। গতকাল আমি, আমার দিদি আর বৌদি ভাই তিনজন মিলে চলে গিয়েছিলাম নিকো পার্কে। দারুণভাবে মজা করলাম, হুল্লোড় করলাম আর খুব এনজয় করলাম। প্রথমেই আমরা গিয়ে 1100 টাকা দিয়ে টিকিট কাটতে লেগে পড়লাম। টিকিটের লাইনে ছিল অল্পই ভিড়, তাই কোনো অসুবিধা হয়নি। এছাড়াও বুক মাই শো থেকে টিকিট কাটতে পারো, সেটা কিন্তু প্রচুর ডিসকাউন্ট পাবে। আমরা সেটা করিনি, তাই ডিসকাউন্টটাও পাইনি। তারপরে কিন্তু ব্যান্ড বেঁধে নিয়ে প্রথমেই উঠে পড়লাম এই রাইডসে। এই রাইডসটায় উঠে বেশ ভালোই লাগছিল। আমার দিদি আর বৌদি ভাই তো দারুণ মজা করছিল, আমিও করছিলাম। তারপর নেমেই কিন্তু চলে গেলাম এই মিরার ম্যাজেতে, যেখানে গিয়ে তো মাথাটা পুরো ঘুরতে থাকলো। কেন? কারণ কোনো দিকে যাওয়ার জায়গাই পাচ্ছিলাম না, যেদিকেই যাচ্ছি এই যে এরকম অন্ধের মতন শুধু হাতড়েই যাচ্ছিলাম, কারণ চারিদিকেই ছিল মিরার। খুব ভালোই লাগলো ভেতরটা। তারপরে এই উঠলাম ডেঞ্জারাস জায়গায়। এই যে দেখো, উঠেই যাচ্ছে আর উঠেই যাচ্ছে, আমাদের যেন মনে হচ্ছে পাঁচতলা বাড়ির ওপর থেকে কেউ ঝাঁপিয়ে ছেড়ে দিয়েছে। তারপরে এই নেমে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। আর তখন আমাকে এক প্রেতাত্মা এসে ঘাড় মটকে দিল। আর তারপরে এই ব্রেক ড্যান্সে উঠলাম। ব্রেক ড্যান্সটা উঠে তো দারুণ লাগছিল, এটা মেলার মতনই লাগছিল অনেকটা, মানে মেলায় গেলে আমরা যেরকম লাগে সেরকমই। এরপরে মুন মেকারে উঠলাম। মুন মেকারটা খুব একটা ভয়ানক কিছু নয়, তবে একটু ভয়ের আছে একটাই মাত্র জায়গায়। সেই জায়গাটায় যাওয়ার পরে কিন্তু আর কোনো ভয়ই নেই, সেগুলো বাচ্চাদের মতনই। আর এই রাইডসটা হচ্ছে একদমই বাজে, কারণ এটা উঠেই পুরো মাথাটা ঘুরে গেল আমাদের, কারণ এটা শুধু চারিদিকে চরকির মতন পাক খেতে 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 খেতেই শুধু রাইডসটা কমপ্লিট করলো। তারপরে আর কি এই দুঃখিত মনে এই রাইডসটা এসে যখন উঠলাম, কি আর করব, একা একাই টাইম কাটাতে হলো, কারণ আমার সাথে তো কোনো পার্টনার ছিল না। আর এই রাইডসটা দুজন করে বসার সিট ছিল, তাই বেশ ভালোই করে একটু কাটিয়েই আমরা নেমে পড়লাম। আর নেমে এই যে উঠে পড়লাম কলম্বাসে, সেইখানে তো উঠে আমার এত দারুণ লাগছিল। ঠিক এই রাইডসটায় চড়ার অভিজ্ঞতা যদি কারো নাগরদোলায় চড়ার অভিজ্ঞতা থাকে সেই রকমই লাগবে। আমার তো বেশ ভালোই লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই গেলে এই রাইডসটায় চড়বেই। এরপরে আমরা চলে গেলাম রিভার কেভসে। এইটা হচ্ছে আমাদের নিয়ে চলে গেল একেবারে প্রাচীন থেকে প্রাচীনতম যুগে। ভেতরটায় ঢুকে বিশ্বাস করতে পারছিলাম না যে আমরা আমাদের বিবর্তনের মাধ্যমে কি কি পেরিয়ে এসেছি। সেই অ্যানাকন্ডা ডাইনোসরের যুগ থেকে সেই দেবতাদের যুগ, সব কিছুই এখানে যেন একেবারে একের পর এক সুন্দরভাবে সাজানো ছিল। তারপরেই অ্যাটমসফিয়ারটা দেখে তো মাথা ঘুরে গেল। এইসব দেখে কিন্তু প্রচুর খিদে পেয়ে গিয়েছিল, তাই চলে গেলাম আমরা ফুড স্টলে। ফুড স্টলে গিয়ে ফুড অর্ডার দিয়ে দিলাম। আমি নিয়ে নিয়েছিলাম ভেজ কম্বো, আর আমার বৌদি এবং দিদিভাইরা নিয়ে নিয়েছিল চাইনিজ কম্বো। খেলাম খুব ভালোভাবে, খাবারটা দারুণ ছিল। আর এরপরে মূল আকর্ষণ ওয়াটার পার্ক, সেখানে গিয়ে তো দারুণভাবে মজা করলাম। আর অসাধারণ কিছু রাইডস আর ভয়ানক, বিশ্বের ভয়ানক কিছু রাইডস আমরা সেদিন চড়েছিলাম। তারপর সব কিছু এনজয় করার পরে একটু পুলে এসে মজা করলাম। এই রাইডসটায় চড়ে কিন্তু আমার বেশ ভালোই লাগছিল। আর এই যে এরকমভাবে ওয়াটার টিউবগুলো নিয়ে একের পর এক রাইডসে উঠতে হবে। কেমন লাগলো বন্ধুরা?